আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং যদি আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একষট্টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, কাটিং থেকে যেই শুকনো যেই পাতাটা আপনার সরানো হয়েছে, এই শুকনো পাতাটা গরু কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা গরুর পাশাপাশি কিন্তু ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমি বলবো, যে সকল খামারি ভাইরা চিন্তা ভাবনা করেছেন যে আপনি খামার করবেন, তো আমি বলবো খামার গড়ার পূর্বেই আপনারা আগে ঘাসের যোগান দিবেন। ঘাস যদি না থাকে তাহলে গরু ছাগল যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন, কারণ আগে ঘাস, তারপরে হচ্ছে আপনার গরু ছাগল খামারে তুলবেন। তো এরকম ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস যে কোনো মাটিতে যে কোনো মৌসুমে রোপণ করা যায়। যেমন আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, ড্রেজার দিয়ে যেই বালি ফালানো হয় সেই বালিতেও আপনি ঘাসটি রোপণ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয়, পরিপক্ক কাটিংয়ের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।